লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। না, কোরবানিটাও তাই বললে, আর চোদ্দ বারো দিন আছে। দেই পোলাটার এক কল দি, বাড়ি কি আইবে না এ ফিরো?
কি আব্বাই আবার কল দিলে কা? হ্যালো আব্বা, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। কি কেমন কেমন আছো? তুই কি আবি না কোরবানিতে ফিরো নাকি বুঝলাম না। অন্য সময় তো আও না বাড়ি, আবি না তুই?
না আব্বু, কি বাড়ি আমু, আর বাড়ি আইয়াও বা করবো কি, তুমি দাও না কোরবানি।
কি কইলি আয়, তুই কি কইলি? আর কি কোরবানি তো দেওয়াই যায়, আর গরুর মাংস অত কিনলেই তোরে খাওয়াইতে হবে না, এতে কি কোরবানি দেওয়া লাগে? আর বেটা বুঝছো, মুইও কোরবানি দিতে চাইছিলাম, এক চার পাঁচ হাজার টাকা কি আর কোরবানি হয়? সেইতে দিন আর টাকা পয়সার যাওয়া।
কে তোমার কি টাকা পয়সার অভাব পড়ছে নাকি? আমি তো বুঝলাম না। এখন আব্বু, খালি টাকা পয়সা থাকলেও হয় না, মানুষের মন থাকতে হয়। কোনো বছরই তো দেখলাম না ইসলামের কোরবানি, আর কোরবানি এরপর জাকাত এগুলো দিতে হয়, আর নাহলে খালি নামাজ হয় না, বুঝছো আব্বু? কথাগুলো শুনতে খারাপ শুনাইবে, কিন্তু এই পরও যা কই একটু ভাববে দেখো। আর কোরবানির তো গোস্ত খাওয়ার কোনো কথা না, কোরবানি হইলে আল্লাহরে সন্তুষ্ট করার লাগিয়া। তুমি যে কইলে গোস্ত কিনা খাওয়াবা, কে আমি কি গোস্ত খাওয়ার লাগিয়া কথা কইছি? আমি কইছি তুমি কোনো বছর কোরবানি দাও না, হেইতে কইলে তোমার টাকা পয়সা নাই, হ বললাম পাঁচ হাজার টাকা কোরবানি হয় না, তা তুমি হে লাগে আর কয় হাজার টাকা করে একটা ছাগল কিনা দাও, তোমার যে গরুই দিতে হইবে এক কোনো কথা আছে? এটা হইছে তোমার খালি সামান্য কি কোন অজুহাত। তুমি আসলে কোরবানি দেবা না হেই কও।
না আব্বু, হ্যাঁ তুমি খারাপ কো না, তুমি যেটা কইছো সেটা আমি ভাবতে চিন্তে দেখবো। এখন রাহি বুঝছো, ওই আসরের আজান দিছে তো, তা একটু নামাজ পড়তে যাবো, রাহি বুঝছো, আর আজানা মনে দেখ মনে রাহি।
হ্যাঁ আইছে এখন ওনার কোরবানির কথা কইলি, ওনারা কিছু কইলি হেকালি ওনার কি উনি ভাত খাইতে বইছে, আর নাহলে ওনার নামাজ পড়া লাগবে, যত সব এইসব মুরব্বি কি কম আর।